আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসীম মেহেরবানি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আরাফার ময়দান, যে অত্যন্ত স্মৃতি বিজড়িত, অত্যন্ত বরকতপূর্ণ এই জায়গা, এখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই দিকটায়, এই ভবনের পিছনের দিকটায় প্রায় 100 বর্গ কিলোমিটার জুড়ে যে ময়দানটি অবস্থিত, তার নামই হচ্ছে আরাফার ময়দান। আরাফার ময়দানের পাদদেশে জাবালে রহমত অবস্থিত। এই সেই জাবালে রহমত, যার উপরে দাঁড়িয়ে এই যে ছোট্ট একটা দেখা যাচ্ছে পিলারের মতো, যার উপরের অংশ সাদা রং করা, নিচের অংশ কালো রং করা, এটাই সেই জায়গা যেখানে হযরত আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুহাত তুলে আকাশের পানে আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করার কারণে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছিলেন। এবং এই সেই জাবালে রহমতের নিচের দিকটায়, এই সেই জাবালে রহমতের নিচের দিক, যেখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 1.25 লক্ষ সাহাবা একরামকে সামনে নিয়ে বিদায় হজের ভাষণ প্রদান করেছিলেন। এই যে নিচের যে উন্মুক্ত জায়গাটা, হয়তোবা সেই সময় রাসূলের জামানায় এই জায়গাটা এতটা মসৃণ ছিল না, এতটা সমতল ছিল না, নিঃসন্দেহে পাহাড়ি ভূমি ছিল। এই জায়গাটাই হযরতে সাহাবা একরামের 1.25 লক্ষ সাহাবীরা এখানে উপস্থিত ছিলেন, যাদেরকে সামনে রেখে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ প্রদান করেছিলেন, যেমনটা কিতাবে পাওয়া যায়। জাবালে রহমতের এই সেই মোবারক জায়গা, যেই জায়গাতেই পৃথিবীর যত বড় বড় মনীষীরা এসেছিলেন, এখানে আসেননি এরকম মানুষ হয়তোবা খুব কমই ছিলেন। এই জায়গাটা যে কত বিস্তৃত, আরাফার ময়দানটা যে কত বড়, এটা আসলে ওইভাবে ব্যাখ্যা করে বোঝানো সম্ভব নয়। আমার মনে চাচ্ছে যেন দৌড়ে লাফিয়ে সেই জাবালে রহমতের উপরের যে জায়গাটা, যেখানে আমাদের আবুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা কবুল হয়েছিল, সেখানে চলে যাই। কিন্তু সৌদি সরকার বেশ কিছু বিষয় নিয়ন্ত্রণের কারণে এই বিষয়গুলোকে নিষেধাজ্ঞা আরোপ করে রেখেছে। তবে আলহামদুলিল্লাহ, জাবালে রহমতের এই মোবারক মওকাতে এসে দেশবাসী সকলের জন্য, আত্মীয় স্বজনদের জন্য, বিশেষভাবে যারা বিভিন্ন উদ্দেশ্যে দোয়ার জন্য বলেছেন, আলহামদুলিল্লাহ সকলের জন্যই দোয়া করেছি। আল্লাহ তাআলা সেই দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করে নিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।